Hey everyone, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে আমি আমার একটা অনুভূতি শেয়ার করব। অনুভূতিটা হচ্ছে, আমেরিকা পুরাই আজব একটা দেশ। আজব এই জন্য, কারণ সকালবেলা আমি যখন কাজের জন্য বের হয়েছিলাম তখন ওয়েদারটা খুবই সুন্দর ছিল, আকাশে অনেক সুন্দর একটা সূর্য উঠছিল। সো আমি ভাবছিলাম যে সারাদিনই লাইক অত বেশি ঠান্ডা পড়বে না, কিন্তু আমেরিকাতে ওয়েদার এত বেশি মুড সুইং করে, এইটা যারা এখানে থাকে তারা রিলেট করতে পারবে। Because এখানে সকালে আপনি একটা ওয়েদার দেখবেন, রাতের বেলা আরেকটা ওয়েদার, যেমনটা দেখতে পাচ্ছেন। এই স্নোটা বেশিক্ষণ পড়ে নাই, অলমোস্ট এক ঘন্টা। এক ঘন্টাতেই পুরা চারদিক স্নোতে ভরে গেছে। সো আমার স্নো অত বেশি ভালো লাগে না, কারণ এই স্নোগুলা অনেক বেশি প্যারা দেয় কাজ থেকে বাসায় যাওয়ার জন্য। সো খুবই প্যারা। গুড মর্নিং এভরিওয়ান, এইটা হলো সকালের ফুটেজ। কাল রাতে তো আমরা দেখছিলাম যে ভালোই স্নো পড়ছে। সো সকালে যখন কাজের জন্য বের হই তখন আশেপাশের অবস্থা দেখা যাচ্ছে কীরকম। স্নো দেখতে আসলে অনেক সুন্দর, আমার কাছে ভালোই লাগে। বাট এই যে মানে স্নোগুলো যখন জমে যায় তখন অনেক বেশি ঠান্ডা লাগে, এই জন্য আমার কাছে স্নো ভাল লাগে না। আর বিশেষ করে স্নোগুলো অনেক বেশি স্লিপারি হয়ে যায়, আমি অনেকবার পড়ে গেছি, that's why I think আমার স্নো <laughs> বেশি ভাল লাগে না। সো এই যে সকাল সকাল সবাই যার যার কাজে বের হয়ে গেছে, বেশিরভাগই সবাই কাজে যাচ্ছে। আর যারা পিচ্চিরা আছে তারা তাদের মা, তাদের বাবা তাদের সাথে স্কুলে যায়। আর যেই বাচ্চাদের স্কুল অনেক দূরে তাদেরকে পিক আপ করতে বাস চলে আসে। সো এইখানে পিচ্চিদের মানে অনেক সুযোগ সুবিধা আছে। I think ওদের স্কুলের অতটা ফিও নাই, লাইক আমাদের বাংলাদেশে যেরকম। সো এখানে যারা সকাল সকাল উঠে তারা মনে করেন যে সবাই যার যার কাজে ব্যস্ত, খুবই রোবোটিক একটা লাইফ। যেমনটা আমার, আমি সকালবেলা বের হই, দেন রাতের বেলা বাসায় আসি।
আমেরিকার লাইফটা আমরা যেরকমটা ভাবি খুবই সুন্দর, খুবই জাঁকজমক, খুবই ফ্যান্টাসি, বাট এর মধ্যে অনেক বেশি স্ট্রাগল আছে। যারা এখানে থাকে তারা এখানের সব কিছুই নিয়েই অবগত, because এখানের এক্সপেন্স, এইখানে সব কিছু এত বেশি কস্টলি। সো আপনার ডেফিনেটলি দুইটা জব মাস্ট বি করতে হবে, তাহলে আপনি মোটামুটি ভালো একটা ব্যালেন্স করতে পারবেন সব কিছুতেই। সো এই প্রথম কয়েকটা বছরই আপনার অনেক কষ্ট করতে হবে, অনেক স্ট্রাগল করতে হবে। দেন আপনি হয়তো বা ফিউচারে আল্লাহ যদি আপনার কপালে রাখে অনেক ভালো একটা ফিউচার ক্রিয়েট করতে পারবেন। সো আমি হাঁটতে হাঁটতে আমার কাজের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। আমি মূলত কাজ করি থার্টি ফোর স্ট্রিট মেসিতে। এই জায়গায় আমার কাজ করতে করতে অলমোস্ট দেড় বছরের বেশি হয়ে গেছে। আমার ইউএসএল লাইফের প্রথম জব প্লেস। সো আমার কাছে এইটার অনুভূতি অন্যরকম, because ম্যানহাটনের মতো একটা প্লেসে জব করলে অনেক কিছু শেখা যায়। আমার লাইফে আমি সব কিছুই একা একা শিখছি। আমার বড় ভাই আমাকে গাইড করছে, but most of the time আমাকে একা একাই সব কিছু শিখতে বলছে। সো এই মেসিতে জব করে আমি অনেক কিছু শিখতে পারছি। সো ওভারঅল আমার আমেরিকার এক্সপিরিয়েন্স খুবই ভালো, খারাপ খারাপ এই জন্য এইখানে অনেক বেশি স্ট্রাগল করতে হয়। সো হোপ সো ইনশাল্লাহ ভালো কিছু হবে, সবাই দোয়া করবেন। আর আজকে এই পর্যন্তই, আমি কাজে যাই, আবার পরে দেখা হবে। আল্লাহ হাফেজ।